Cause I don't give a fuck what you say. Yeah, I'ma do shit my way. So you can go kick rocks, I'ma stack bricks up, build what I want to make.
Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আজ সানডে আর ঘুরতে পারছি সকাল সাড়ে নটার। তো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আজকে যাবো হচ্ছে hero শোরুমে, কারণ আমার first Hero Xtreme one twenty five R এর সার্ভিসিং আছে আজকে। তো সার্ভিসিংয়ে যাওয়ার আগে তোমাদেরকে কিছু কথা বলছি। তোমাদের যাদের Hero Xtreme one twenty five আছে তাদের সঙ্গে এই প্রবলেমগুলো হচ্ছে কিনা তোমরা কমেন্ট করে জানাও। তো আমার যে প্রবলেমগুলো হচ্ছে আমি তোমাদেরকে বলছি সার্ভিসিংয়ে যাওয়ার আগে, আর সার্ভিসিংয়ে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো অ্যাকচুয়ালি সেই প্রবলেমগুলো সলিউশন হলো কিনা সেই নিয়ে। তো ভিডিওর সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ঘড়িতে বাজে নটা চুয়ান্ন, আমাকে সার্ভিসিং সেন্টারে সাড়ে দশটার মধ্যে যেতে হবে। আর এখন দেখতে পাচ্ছ আর অডোমিটারে পাঁচশো সাতাত্তর কিলোমিটার চলে গেছে। আর এখন গাড়িতে সমস্যা বলতে যে প্রবলেমটা হচ্ছে, দেখতে পাচ্ছ আমার গাড়ির ক্লাচটা কতটা ঢিলা হয়ে গেছে, একদম পুরো ঢিলা, একদম মানে এতটা অবধি চলে আসছে, পুরো ঢিলা হয়ে গেছে ক্লাচটা। আর যে মেন প্রবলেমটা হচ্ছে গিয়ার শিফটিংয়ের প্রবলেম হচ্ছে, প্রচণ্ড প্রবলেম হচ্ছে গিয়ার শিফটিংয়ে। তোমাদের কার কার গিয়ার শিফটিংয়ের প্রবলেম হচ্ছে তোমরা সেটা বলে দেখো। আর আপাতত সেরকম কোনো প্রবলেম নেই, এই ক্লাচ আর গিয়ার শিফটিং প্রবলেম ছাড়া গাড়িটা ভালোই চলছে। তো জানি না আজকে সার্ভিসিংয়ের পরে কী হবে। তো আজকে ফার্স্ট সার্ভিসিং, এর আগে একটাও সার্ভিসিং হয়নি। আমাকে বলেছিল পাঁচশো কিলোমিটারের মধ্যে সার্ভিসিংটা করতে, তো অ্যাকচুয়ালি আমার সময় হয়নি, তার জন্য পাঁচশো সাতাত্তর কিলোমিটার চলে গেছে। তো যাই হোক, আজকে যাচ্ছি সার্ভিসিংয়ে, সার্ভিসিংটা করি, আর সার্ভিসিংয়ে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। তো বন্ধুরা গাড়িটা নেওয়ার পরে আমি হালকা modification করেছিলাম, তো আমার গাড়িটা তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। দেখতে পাচ্ছ এই হচ্ছে আমাদের Hero Xtreme one twenty five R.
তো বন্ধুরা বাইকটা বার করে নিয়েছি আর এখন যাবো শোরুমের দিকে। তো এখন দেখতে পাচ্ছ ঘড়িতে বাজে দশটা সাত, আর এই টাইমের পাশে দেখতে পাচ্ছ সার্ভিসের অ্যালার্ম দিচ্ছে অলরেডি। তো চলো যাওয়া যাক শোরুমের দিকে, শোরুমে গিয়ে একবার তোমাদের সঙ্গে কথা বলছি। তো বন্ধুরা চলে আসলাম hero সার্ভিস সেন্টারে। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে hero শোরুম মধ্যমগ্রাম ব্রাঞ্চ, যেটা হচ্ছে মধ্যমগ্রাম চৌমাথা থেকে বারাসাতের দিকে আসতে। তো তোমরা যারা এদিকে থাকো তারা তো অবশ্যই চেনো। তো দেখতে পাচ্ছ আমি আমার গাড়িটা পার্কিংয়ে রেখে দিয়েছি এখানে। তো ওই যে দেখতে পাচ্ছ নিচে হচ্ছে সার্ভিসিং সেন্টার, এই দিক দিয়ে যেতে হবে। আর একে একে করে সব গাড়িগুলো যাবে। আমার নাম্বার আসেনি, আমার নাম্বার আসলে আমি শোরুমের মধ্যে এন্ট্রি করব। তো দেখতে পাচ্ছ এই যে আমার গাড়িটা এখানে সার্ভিসিং চলছে। এখানে দেখতে পাচ্ছ মোবিল চেঞ্জ হচ্ছে। তো ফার্স্ট সার্ভিসিংয়ে চেঞ্জ বলতে মোবিল চেঞ্জ হচ্ছে, মোবিল ফিল্টার আর ক্লাচ অ্যাডজাস্টমেন্ট হচ্ছে। তো ক্লাচ অ্যাডজাস্টমেন্ট করে দিলে বলছে গিয়ারটা ঠিক হয়ে যাবে। বন্ধুরা আমার ফার্স্ট সার্ভিসিংয়ের খরচা হলো নশো টাকা মতো। তো সেরকম করার কিছু নেই, অয়েল ফিল্টারটা চেঞ্জ হয়েছে আর মোবিল চেঞ্জ হলো আর টুকটাক চেন ফেনগুলো টাইট করে দিল, এগুলোই কাজ হলো। তো ফার্স্ট সার্ভিসিংয়ে সেরকম কিছু করা হয়নি। তো সার্ভিসিং করার পরে দেখি কেমন চলে গাড়িটা আর তোমাদেরও কেমন খরচা হয়েছিল তোমরা সেটা কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থেকো, সুস্থ থাকো, গুড বাই।